দেখতে পাচ্ছেন গরুটা কিন্তু চার মাসের প্রেগনেন্সি অবস্থায় আছে, কিন্তু এমন অবস্থায় গরুটি খাওয়া দাওয়া সহ যাবতীয় বিষয় যেগুলো আছে, প্রস্রাব পায়খানা সব কিছুই বন্ধ করে দিয়েছিল। কিন্তু চিকিৎসা করার পরে আল্লাহর অশেষ রহমতে বর্তমানে কিন্তু গরুটা মোটামুটিভাবে প্রস্রাবও করেছে, কিছুটা পায়খানাও করেছে। আসলে খামারির কি ভুল ছিল? খামারির যে ভুলগুলো ছিল, আসলে সে যে খাবারগুলো খাওয়াচ্ছে, আসলে সেই খাবারগুলো কোনো ক্রমেই কিন্তু গরুর জন্য উপযুক্ত ছিল না। অনেক সময় আমরা মনে করি যে এই খাবারগুলো খেলে আমাদের গরু ভালো থাকবে, সুস্থ থাকবে, সবল থাকবে। আসলে যার কারণে কিন্তু গরুর মালিক কিন্তু এই খাবারগুলো খাওয়িয়েছিল। বিশেষ করে আগের পাতা কিন্তু এই গরুর খাওয়ানো ছিল। আর সবথেকে বেশি বড় কথা হচ্ছে গরুর মালিক কিন্তু দুই প্রায় দেড় দিনের মাথায় কিন্তু সে আমার শরণাপন্ন হয়েছিল এবং আমি তাকে কিন্তু বললাম যে নতুন কোনো ঘাস তাকে দিতে এবং ঘাসের মধ্যে কোনো কিছু আছে কিনা সেটাও কিন্তু আমি দেখার চেষ্টা করছিলাম। আরও একটা বিষয় হচ্ছে, আপনারা যখন আপনাদের গবাদি পণ্য গবাদি প্রাণী যদি কোনো সময় অসুস্থ হয়, আসলে কোনো ক্রমেই লেট করা উচিত নাই। দেখেন আমি কিন্তু তাকে আস্ত বিচালি দেওয়ার কথাই বলছিলাম। আপনার গবাদি প্রাণী কিন্তু আপনার বিপদের বন্ধু, তাই না? যে বিপদের বন্ধু কিন্তু আপনাদের সবসময় পাশে থাকে। এই যে গরুটার যে অবস্থা, এই যে পায়খানা কিন্তু আবার করে ফেললো। গরুটি মোটামুটি ভাবে আল্লাহর অশেষ রহমতে প্রস্রাব পায়খানা বন্ধ হয়ে যাওয়ার পরে, এবং আমি তাকে যে যে ওষুধ দিয়েছিলাম এবং কি কি ওষুধ খাওয়ানো হয়েছিল সেই বিষয়গুলোই কিন্তু একটু আপনার সাথে আলোচনা করি। এই গরুটির কিন্তু আরসি ফোর পাউডার লিখে দিয়েছিলাম এবং জিরো ব্লাড ট্যাবলেট দিয়েছিলাম এবং রুমেন্টন ট্যাবলেট দেওয়া হয়েছিল এবং প্রস্রাব যাতে করে হয় হিউম্যানের যেটা আছে, হিউম্যানের একটা প্রোডাক্ট ফুসিড ট্যাবলেট দেওয়া হয়েছিল যেন পায়খানাটা করে। বর্তমানে কিন্তু গরুটার যে অবস্থায় আমি ভিডিওটা করছিলাম, ভিডিও করার সময় গরুটা কিন্তু খুব ভালো একটা বেশি খাচ্ছিল না এবং তার প্রস্রাবটা পায়খানা যে আটকে গিয়েছিল সে প্রস্রাব পায়খানা কিন্তু সে করেছিল এবং পায়খানা কিন্তু অলরেডি হয়ে গেছে। আপনারা দেখলেন সে পায়খানাটা করলো এবং তার যে লক্ষণগুলো ছিল সে লক্ষণগুলো মোটামুটিভাবে কিন্তু এখন অনেকটাই সে স্বাভাবিক অবস্থায় আছে। এবং দেখেন তার যে গরুটা চার মাসের প্রেগনেন্ট অবস্থায়, এই অবস্থায় কিন্তু প্রতিটা জিনিসই প্রতিটা পদক্ষেপই ঝুঁকি। অবশ্যই আপনারা একটা জিনিস মাথায় রাখবেন, সেই জিনিসটা হচ্ছে কখনোই কিন্তু গরুর অতিরিক্ত ভাত বা অতিরিক্ত ফ্যান বা গুঁড়া, বিশেষ করে পচা বাসি খাবার কোনো সময় দেবেন না। বাসি খাবার বা পচা বাসি খাবার দিলে কিন্তু আপনাদের কিন্তু এই সমস্যাটাও হতে পারে, ফুড পয়জনিং হতে পারে। মারাত্মক পর্যায়ে যদি ফুড পয়জনিং হয়ে যায় তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আপনার গরু বাঁচানোর জন্য আপনাদের জন্য কষ্টসাধ্য হয়ে যাবে। একমাত্র যদি আল্লাহ পাক না চায় তাহলে কিন্তু গরু কখনোই বাঁচানো সম্ভব হবে না। তাই গৃহপালিত প্রাণী যেহেতু অবলা প্রাণী, তারা কথা বলতে পারে না, তাই অবশ্যই আমাদের একটু দিক বিবেচনা করে তাদের খাবারগুলা একটু পরিবেশন করা উচিত এবং সবকিছু ভেবে চিন্তে কিন্তু তাদেরকে খাবার দেওয়া উচিত। দেখতে পাচ্ছেন অবলা প্রাণীটি কিভাবে তাকিয়ে আছে, দেখতে পাচ্ছেন তার শিং দুটো কিন্তু খাড়া, কান মাঝে মাঝে নড়াচ্ছে, তার ভেতরে কিন্তু এখনো পর্যন্ত পরিমাণে এ হচ্ছে, মানে অস্থিরতা কাজ করছে। আমি একটু তাদেরকে যে বলছিলাম যে খাবারগুলো খাওয়ানোর জন্য এবং যে খাবারগুলো খেতে নিষেধ করেছিলাম, একটু যদি বলি, তাদের হচ্ছে পচা বাসি খাবার খাওয়াবে না এবং বর্তমানে কিন্তু আখের পাতাটা বন্ধ করে দেবে এবং ভাত খাওয়াবে না এবং সেই সাথে ফ্যানটাও কিন্তু খাওয়াবে না। যে ওষুধগুলা দেওয়া হয়েছে ম্যাক্সিমাম কিন্তু তিন থেকে পাঁচ দিন পর্যন্ত ওষুধগুলো খাওয়াবে, আর চব্বিশ ঘন্টা না যাওয়া পর্যন্ত কিছু বলা যাবে না। ভিডিওটা বেশ কিছুদিন কয়েকদিন আগে আমি করে রেখেছিলাম এবং গরুটা দেখতেও গিয়েছিলাম, কিন্তু বর্তমানে কিন্তু গরুটা আল্লাহর অশেষ রহমতে বর্তমানে সুস্থ আছে। গরুটির জন্য সবাই দোয়া করবেন এবং এই ভুলগুলো আপনারা কেউ করবেন না। পচা বাসি খাবার গরুটি কখনোই কাউকে দেবেন না।